আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা রয়েছি কোরআন শিক্ষার সপ্তম ক্লাসে। আমরা শিখতেছিলাম যুক্ত হরফগুলো। সেই ধারাবাহিকতায় আজকে আমরা খ, জিম, হা এই তিনটা হরফের যুক্ত শব্দগুলো দেখব। প্রথমে আমরা খ, খর উপরে এক নুক্তা, খ, জিম, হা। এখন আসি যুক্ত হরফগুলোতে। এক দাঁতের উপরে তিন নুক্তা, সবাই নাম বলেন সা, জিম, সা, জিম। এক দাঁতের উপরে দুই নুক্তা, তা, হা, তা, হা, দুইটি হরফ একসাথে, তা, হা। এক দাঁতের উপরে এক নুক্তা, নুন, খ, নুন, খ। এক দাঁতের নিচে দুই নুক্তা, ইয়া, হা, ইয়া, হা। এক দাঁতের নিচে এক নুক্তা, বা, জিম, বা, জিম। এখন তিনটি হরফ একসাথে, বা, জিম, তা। আবার বলেন বা, জিম, তা। প্রত্যেকটা শব্দকে কয়েকবার করে পড়বেন। সা, হা, নুন, সা, হা, নুন, ইয়া, খ, তা, ইয়া, খ, তা, হা, নুন, ইয়া, হা, নুন, ইয়া, হা, তা, সা, হা, তা, সা, খ, বা, জিম, খ, বা, জিম, খ, বা, জিম। এই সবগুলো হরফ কয়েকবার করে পড়বেন, তাহলে হরফগুলো আরো ভালো করে চেনা হবে। সপ্তম ক্লাস এই পর্যন্ত, আগামী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।